বারো বাজার আসবো, বারো বাজারের মানুষের কাছে তো আমরা মেহমান, সেই মেহমানদারিত্বের সুবাদেও বিন্দু মাত্র আমাদের প্রতি সহানুভূতি দেখানো হয়নি। আমাদের রনির বাবা মারা যাওয়ার পর যশোর জেলা ছাত্রদলের সেক্রেটারি তার বাসায় আসছিল। জেলা ছাত্রদলের সেক্রেটারি সভাপতি, জেলেদার বিএনপির সভাপতি, তারা চলে যাওয়ার পরে সেক্রেটারিকে ওখানে লাঞ্ছিত করা হয়েছিল। কষ্ট লাগে, রাজনীতি কাদের হাতে চলে গিয়েছিল এই 17 বছরে। আজকে আমি আমার নেতা কর্মীদেরকে শুধু আহ্বান জানাবো, আপনারা রাজনীতি করেন বেগম খালেদা জিয়ার, আপনারা রাজনীতি করেন তারেক রহমানের। তারেক রহমান কি বলেছে, খালেদা জিয়া কি বলেছে, সেই জিনিসটা আপনাদেরকে স্মরণ রাখতে হবে। আমার নেতা জননেতা জনাব তারেক রহমান বলেছে, প্রতিশোধ নয়, শান্তি বজিয়ে রাখতে হবে। আমরাও আহ্বান জানাবো, প্রতিশোধ আমরা নিব না, তবে আপনারা অতি তাড়াতাড়ি কেউ বিএনপি করতে এসেন না। যে সমস্ত নেতা কর্মী লাঞ্ছিত হয়েছে, অপমানিত হয়েছে, আমি একটা ঘটনা বলি। একজন ডাব বিক্রেতা, যুবদলের কর্মী পলাশ, ডাব বিক্রি করে তার জীবন, তার সংসার চলে। সে হয়তো বিএনপির কর্মী, বিএনপিকে সমর্থন করে। তার একটা প্রোগ্রামে যার কারণে তার পাটা 3 জায়গায় ভেঙে দেয়া হয়েছে। শুধু তাই নয়, সে যে ভ্যানের উপরে ডাবগুলো রেখে বিক্রি করত, সেই ভ্যানের টায়ারগুলো পর্যন্ত কেটে দেয়া হয়েছে। আমরা জেলা বিএনপির নেতৃবৃন্দ তার বাড়ি আসছিলাম প্রেসিডেন্ট সেক্রেটারি সহ তাকে দেখার জন্য, কিন্তু দেখে যাওয়ার পরও সে আতঙ্কিত ছিল, আমরা আসার অপরাধে হয়তো তাকে আবার মারবে। ঠিক সেই ঘটনাই ঘটেছিল। তার বাড়ির পারে যে আবার হুমকি ধামকি দেওয়া হয়েছিল। তো আমি আজকে আমার নেতা কর্মীদের প্রতি আহ্বান জানাবো, 1972 থেকে 75 সালে বাংলাদেশে যে দুঃশাসন সংগঠিত হয়েছিল, এদেশে দুর্ভিক্ষ হয়েছিল, যে দুর্ভিক্ষের কারণে মানুষ না খেয়ে মারা গিয়েছিল, কুকুরের সাথে মানুষ খাবার নিয়ে কাড়াকাড়ি করেছিল, সেদিন রক্ষী বাহিনী তৈরি করে এদেশের হাজার হাজার নেতা কর্মীকে সেদিন হত্যা করা হয়েছিল। তার পরিণতি কি হয়েছিল?
৭৫-এর 15ই আগস্ট এক রাত্রে শেখ মুজিবুর রহমানের ঝাড়ে বংশে ধ্বংস হয়ে গেছিল। সেদিন শেখ মুজিবুর রহমানের জানাজায় অনলি 17 জন মানুষ উপস্থিত হয়েছিল। সারা বাংলাদেশে মিষ্টি বিতরণ হয়েছিল। আজকে দেখেন আল্লাহর কি ইচ্ছা, শেখ হাসিনার 17 বছর দুঃশাসনের কারণে বাংলাদেশে নজিরবিহীন ঘটনা, এই দেশের সংসদের 300 আসনের 300 এমপি পালিয়ে গিয়েছে। এই দেশের যুবলীগ, ছাত্রলীগ সহ বড় বড় নেতা, চেয়ারম্যান সবাই পালিয়ে চলে গিয়েছে। আজকে শেখ হাসিনার পতনের পরও সারা বাংলাদেশে কিন্তু মিষ্টি বিতরণ হয়েছে। তাই আমি আমার নেতা কর্মীদের আহ্বান জানাবো, ক্ষমতার পরিবর্তন মানে হাত বদল করার কোনো সুযোগ নেই। আমরা 17 বছর কষ্ট করেছি, নির্যাতন সহ্য করেছি, এদেশের ছাত্র জনতা হাজার হাজার জীবন দিয়েছে, চাঁদাবাজি করার জন্য নয়। এদেশের ছাত্র জনতা জীবন দিয়েছে পাওয়ার লুট করার জন্য নয়। তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে পার্থক্য কি? আমি মনে করি যারা চাঁদাবাজি করেছেন, যারা বাউল লুটের সাথে সংযুক্ত,
আমি পাই, আমি পাই, আমি পাই, আমি পাই, আমি পাই, আমি পাই।
যারা বাউল লুটের সাথে জড়িত, আমি মনে করি তারা বিএনপি করে না। অতএব এই দায়িত্ব বিএনপি নেবে না। আমরা জানি বিভিন্ন জায়গায় হাট থেকে চাঁদা তোলা হচ্ছে। কেউ যদি মনে করেন কাউকে গোপনে টাকা দিয়ে, পয়সা দিয়ে আপনারা পার পেয়ে যাবেন, কালীগঞ্জের মাটিতে এ সুযোগ হবে না। প্রত্যেকটা যে যা করেছেন, আমরা নিজেরা আইন হাতে তুলে নেব না, কিন্তু সকলকে আইনের আওতায় আসতে হবে। আগামী দুই একদিনের মধ্যে যারা যারা সন্ত্রাসী, চাঁদাবাজি, মস্তানি করেছেন তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী মামলা দায়ের করা হবে এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে, আহ্বান থাকবে, আমাদের নেতাকর্মীরা ফাঁড়িতে যে বসে থাকবে না, আমাদের নেতাকর্মীরা থানায় যে বসে থাকবে না। বাংলাদেশের আইন আইন অনুযায়ী চলবে। আপনারা আপনাদের দায়িত্ব স্বাধীনভাবে পালন করবেন। যারা লুটতরাজি করবে, যারা চাঁদাবাজি করবে, যারা মানুষের উপর অত্যাচার করবে, তাদেরকে আপনারা আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন। হিন্দু ভাইদের দৃষ্টি আকর্ষণ করে আমি বলতে চাই, আমার নেতা তারেক রহমান বলেছেন বাংলাদেশে কোনো সংখ্যালঘু নাই, সবাই বাংলাদেশের নাগরিক। আমি যেমন এদেশের নাগরিক, আমাদের হিন্দু সম্প্রদায়ের ভাইরাও এদেশের নাগরিক। আমি আশা করব আপনারা দয়া করে মেহরবানি করে গোপনে কাউকে টাকা দিবেন না। আপনাদের কাছে যে যদি কেউ চাঁদা চায়, মস্তানি করে, আমার নাম্বার আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এইটা বাংলাদেশে আমরা হতে দিব না। পাশাপাশি আপনাদের কাছেও আমাদের আহ্বান থাকবে, আওয়ামী লীগ আপনাদেরকে ব্যবহার করতে চায়, ইতিমধ্যে সুযোগ নেওয়ার চেষ্টা করেছিল, হিন্দু কার্ড তৈরি করে বর্তমান সরকারকে অস্থিতিশীল করার জন্য সারা দেশে আপনাদের দিয়ে মানববন্ধন করানোর চেষ্টা করেছিল। আপনারা এই ফাঁদে আর পা দিবেন না। আপনাদের বাংলাদেশের নাগরিক হিসেবে আপনারা স্বাধীনভাবে চলাফেরা করবেন, আপনারা আপনাদের ব্যবসা বাণিজ্য করবেন, আপনাদের কাজকর্ম আপনারা করবেন, আপনাদের কেউ বাধা সৃষ্টি করবে না। আপনাদের যার যা খুশি যে দল করার ইচ্ছা আপনারা সেই দল করবেন, আমাদের কোনো আপত্তি নাই। পাশাপাশি আমি আজকে আরো একটি কথা আমার নেতা কর্মীদের স্মরণ করে দিতে চাই। আপনারা দেখেছেন ইতিমধ্যে আনসার বাহিনী দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ সচিবালয় দখল করার চেষ্টা করা হয়েছে।
বাংলাদেশে 16 বছর কেউ কোনো দাবি নিয়ে রাস্তায় নামেনি, অথচ এই 20 দিনের সরকারের কাছে প্রতিনিয়ত কারো না কারো কোনো দাবি নিয়ে তারা রাস্তায় নামছে। আমরা মনে করি এগুলো ভারতে বসে শেখ হাসিনা ওয়াজেদ ষড়যন্ত্র শুরু করেছে। এই ষড়যন্ত্র বাংলাদেশে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, যার জন্য আপনাদের সর্বদা সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের দ্বারা এমন কোনো ঘটনা যেন না ঘটে যাতে এই বারো বাজারের মানুষ আপনাদের প্রতি অখুশি হয়। বারো বাজারের ব্যবসায়ী ভাইদের প্রতি আমার আহ্বান থাকবে, আপনারা আপনাদের ব্যবসা বাণিজ্য চালিয়ে যান। কোনো সমস্যা তৈরি হলে আপনারা আমাদের জানাবেন, পাশাপাশি আইনের আশ্রয় নেবেন। স্বাধীনভাবে প্রশাসন আপনাদের সাথে থাকবে। সব শেষে আমরা আপনাদের সকলের যারা কষ্ট করে এই সমাবেশে এসেছেন তাদের সকলের প্রতি আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখন দোয়া মাহফিল হবে।